আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে কোন টপিক নিয়ে তোমরা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা বুঝতে পারতেছো, কজ ব্যাকগ্রাউন্ডটা তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে কোন টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হবে, ঠিক আছে? ওই কিরে ওই কিরে মধু মধু। আজকে তোমাদের হচ্ছে মধু নিয়ে আসছি আমি কি এইচএসসি এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমি কি নিয়ে আসছি, Paragraph paragraph suggestion H S C পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য ওই কিরে কিরে মধু। তাই হচ্ছে কি এই মধু ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও যেন তারাও এই মধু খেতে পারে, ঠিক আছে? তোমাদের জন্য যেই সাজেশন আজকে দিব প্যারাগ্রাফ, এটাই তোমাদের এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তো যদি না আসে তখন Titam ভাইকে ধরিও, ওকে? তাহলে আমরা একটু শুরু করি, ঠিক আছে? প্যারাগ্রাফের প্রথমে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা, একটু দেখো খেয়াল করে যে এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, ইম্পর্টেন্ট কথা আমি লিখছি, একটু দেখো, যেটা হচ্ছে তোমাদের ভাইয়ারা এই কথাটা বলে না, বাট প্যারাগ্রাফ সাজেশন দেয়, কিন্তু তোমাদের মাথায় এটা থাকা অত্যাবশ্যকীয় এবং এসেনশিয়াল। কোন কথা দেখো, বোর্ড প্রশ্ন নেগেটিভ প্যারাগ্রাফ। হ্যাঁ, তোমাদের এটা বুঝতে হবে যে নেগেটিভ প্যারাগ্রাফটা কি। হ্যাঁ, এই নেগেটিভ প্যারাগ্রাফটা কি এটা তোমাদের বুঝতে হবে। খুব কম আসে নেগেটিভ প্যারাগ্রাফ, খুব কম আসে, এটা মাথায় রাখতে হবে। যে নেগেটিভ প্যারাগ্রাফ গুলো কি, যে সকল প্যারাগ্রাফ দেশের সংকটময় অবস্থা হাইলাইট করে। এখন একটু বলি, বিগত বছরে যে ফেসিবাদ সরকার ছিল, আওয়ামী সরকার, তো তারা কি প্রাইস হাইক, অর্থাৎ তখন হচ্ছে দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি ছিল, তখন কি তারা তখন প্রাইস হাইক প্যারাগ্রাফ দিবে? অবশ্যই দিবে না, কারণ শিক্ষা ব্যবস্থার সাথে যে রাষ্ট্র কাঠামো এবং সরকার ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বা ওতপ্রোতভাবে জড়িত, সেজন্য হচ্ছে সংকটময় অবস্থার কোনো প্যারাগ্রাফ আসে না, যেটাকে আমি বলছি কি নেগেটিভ প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ওকে, যেটাকে আমরা বলছি কি নেগেটিভ প্যারাগ্রাফ। এটা হচ্ছে বোর্ড কোশ্চেনে তেমন দেয় না, এদিকে সচেতন থাকতে হবে। তাহলে আমরা এখন চলে যাব যে আমাদের আমাদের যে হচ্ছে প্যারাগ্রাফ গুলো আছে সেই এনলিস্টেড প্যারাগ্রাফ গুলো একটু দেখে নিব। এখন তোমাদের জানতে হবে যে তোমাদের হচ্ছে দুই টাইপের প্যারাগ্রাফ থেকে কোশ্চেন হয়ে থাকে ভাই, দুই টাইপের কোশ্চেন হয়ে থাকে কি, একটা হচ্ছে টেক্সচুয়াল, ওকে টেক্সচুয়াল প্যারাগ্রাফ, আর একটা হচ্ছে কি non textual, non textual paragraph. অর্থাৎ তোমাদের এই দুই টাইপের ওয়ান এবং হচ্ছে টু, এই দুই টাইপের প্যারাগ্রাফ হয়ে থাকে। এখন টেক্সচুয়াল প্যারাগ্রাফ গুলো কোথা থেকে হয়ে থাকে? তোমাদের যে ইংলিশ ফর টুডে বইটা আছে, অর্থাৎ প্রথম পত্র যে বইটা আছে সেটাই যে ইউনিট গুলো দেওয়া আছে সেগুলো থেকে হচ্ছে প্যারাগ্রাফ হয়। এবং জেনে রাখা ভালো যে এখান থেকে হচ্ছে তোমাদের যে Dhaka university B unit plus C unit এবং অন্যান্য যে ইউনিট গুলো আছে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু বি ইউনিটে মাস্ট বি একটা প্যারাগ্রাফ আসে, সেটা হচ্ছে কোথা থেকে আসে? এই মূল বই থেকে, অর্থাৎ টেক্সচুয়াল প্যারাগ্রাফ থেকে। সো এগুলো হচ্ছে ভালোভাবে পড়বা এবং বিগত বছরগুলো বোর্ড কোশ্চেনও আসতে দেখা গেছে। সো একটু দেখো, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখব হচ্ছে টেক্সচুয়াল প্যারাগ্রাফ। হ্যাঁ, টেক্সচুয়াল প্যারাগ্রাফ অর্থাৎ টেক্সট রিলেটেড যে প্যারাগ্রাফ গুলো দেওয়া আছে সেটা দেখো। আমি একটু সরে যাচ্ছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এখন তোমরা হচ্ছে একটা কাজ করো, তোমাদের ফ্রেন্ডদেরকে এই আমাদের পোস্টে মেনশন করে দাও এবং ভিডিওটি শেয়ার করে দাও, ঠিক আছে? সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে আমাদের তিতামস ক্র্যাক ডিউ রিটেন বইটি। সো বেশি শেয়ার দিয়ে দিবা, যে বেশি শেয়ার শেয়ার দিবা তাদের জন্য আমাদের একটা গিফট আছে, আর যে বেশি মেনশন দিবা। ওকে, সো বি স্টার্টেড, ঠিক আছে? পোলা পাইন হচ্ছে গিফটের কথা শুনলেই মনে করো যে ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে তোদের। ওকে, পরে দেখো প্রথমে আছে কি, প্রথমে আছে কি টেক্সট রিলেটেড, অর্থাৎ কি তোমাদেরকে বলেছি না যে টেক্সট রিলেটেড কি, textual paragraph, textual paragraph. Okay, তো টেক্সচুয়াল প্যারাগ্রাফের মধ্যে প্রথমে কি আছে, আমরা প্রথমে কি দেখতে পাই? এক নম্বরে আছে কি important of importance of dream, importance of dream, যেটা তোমাদের ড্রিম নামের একটা ইউনিট আছে সেটা থেকে আছে, সো এটাও আসতে পারে। পরবর্তীতে দেখো দুই নম্বরে কি আছে, ফুড অ্যাডাল্টারেশন। ফুড অ্যাডাল্টারেশন তোমাদের একটা ইউনিটে আছে ফুড ট্রেন্ডস নামে, সো ওখান থেকে নেওয়া হয়েছে, আসতে পারে, বিগত বছরগুলোতে আসছে। তোমরা বোর্ড কোশ্চেন গুলো দেখলে আহ দেখতে পারবা যে বিগত বছরগুলোতে আসছে। এবার নাম্বার থ্রিতে কি আছে, এটিকেট এন্ড ম্যানার্স। হ্যাঁ, একটু বলে রাখা ভালো যে এটিকেট এন্ড ম্যানার্স এটা হচ্ছে আমাদের তেইশ চব্বিশ সেশনে, তেইশ চব্বিশ সেশনে ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে এসেছিল গুড ম্যানার্স শিরোনামে, ঠিক আছে, গুড ম্যানার্স শিরোনামে, যেখানে হচ্ছে টেন মার্কের প্যারাগ্রাফ ছিল। সো বুঝতেই পারতেছো টেক্সচুয়াল প্যারাগ্রাফ গুলো হচ্ছে যেমন তোমাদের বোর্ড এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের এক্সামের জন্য most important. Okay, then number four, four হচ্ছে কি অ্যাডোলসেন্স। ওকে, অ্যাডোলসেন্স তোমাদের একটা ইউনিট আছে, সেখান থেকে দেওয়া আছে। পরবর্তীতে আছে number five, importance of education or importance of online education, ঠিক আছে? তোমাদের অনলাইন এডুকেশনের কি কি গুরুত্ব রয়েছে এবং এডুকেশনের কি কি গুরুত্ব রয়েছে। যেমন হচ্ছে এবারে তোমাদের এই এটা এডুকেশন নিয়ে হচ্ছে এবারে কোশ্চেন হয়েছে, এডুকেশন নিয়ে হচ্ছে আমি একটু বলি, এডুকেশন নিয়ে হচ্ছে তোমাদের এবার চব্বিশ পঁচিশ সেশনে এবার হচ্ছে তোমার প্যারাগ্রাফ আসছে ডিইউ বি ইউনিটে, হ্যাঁ ডিইউ বি ইউনিটে টেন মার্কে এডুকেশন রিলেটেড একটা প্যারাগ্রাফ হয়েছে। তো তোমরা বুঝতে পারতেছো টেক্সচুয়াল প্যারাগ্রাফ গুলো ইম্পর্টেন্ট, বারবার ভাইয়া বলতেছি টেক্সচুয়াল প্যারাগ্রাফ গুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তীতে দেখো নাম্বার সিক্স হিউম্যান রাইটস। হ্যাঁ, একটা তোমাদের ইউনিটি আছে হিউম্যান রাইটস নিয়ে, সো এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে দেখো নাম্বার সেভেনে কি আছে, এ স্ট্রিট চাইল্ড। তোমাদের আমেরিকা একটা গল্প আছে না আমেরিকাকে নিয়ে, সো ওখান থেকে এ স্ট্রিট চাইল্ড। পরবর্তীতে দেখো, পরবর্তীতে হচ্ছে number eight the beauty of Bangladesh, তোমাদের একটা ইউনিট আছে, so the beauty of Bangladesh এটা তোমাদেরকে পড়তে হবে। পরবর্তীতে দেখো number nine, number nine, number নাইনে কি আছে, ট্রাভেলিং। নাম্বার নাইন হচ্ছে ট্রাভেলিং। তো তোমরা কে কে ট্রাভেলিং করতে পছন্দ করো কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দাও। আর বারবার বলতেছি ভাইয়া, বন্ধুদেরকে পোস্টে মেনশন করে দিও এবং পোস্টটি শেয়ার করে দিও। ওকে, আরেকটা দেখো নাম্বার টেনে কি আছে, সিভিক এঙ্গেজমেন্ট। তো এই যে দশটা প্যারাগ্রাফ ভাইয়া দিলাম, এই দশটা প্যারাগ্রাফ মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের বোর্ড এক্সামের জন্য এবং ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য। সো প্র্যাকটিস করে ফেলিও। এবং আমাদের এই প্যারাগ্রাফগুলো, সমস্ত প্যারাগ্রাফগুলোর কি আছে ভাইয়া, আমাদের পিডিএফ আছে, ঠিক আছে? যদি পিডিএফ পেতে চাও তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যদি পিডিএফ পেতে চাও তাহলে কি করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের খেয়াল করলে দেখতে পারবা যে আমাদের এখানে কি আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদেরকে নক করো তাহলে তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে Titam's Educare পেজ আছে, আমাদের যে Titam's Educare পেজ আছে, Titam's Educare পেজ, সেখানে আমাদের ইনবক্স করলেও তোমাদেরকে এই প্যারাগ্রাফের পিডিএফ ফাইলটা দিয়ে দেওয়া হবে। সো যারা পিডিএফ ফাইল নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করিও। ওকে ওকে দেন দেখো আমরা হচ্ছে দশটা টেক্সচুয়াল প্যারাগ্রাফ শেষ করলাম। তো তোমরা হচ্ছে আবার একটা স্ক্রিনশট নিয়ে নাও যারা হচ্ছে নাও নাই। ওকে ভাইয়া, বাস ওকে। দেন আমরা হচ্ছে চলে যাব কোথায়, আমরা চলে যাব হচ্ছে পরবর্তী স্লাইডে। সো যাওয়ার আগে একটু কথা বলি, যাওয়ার আগে কি কথা বলবো ভাইয়া, এইটা দেখতেছো, কি দেখতেছো এখানে দেখতেছো কি ভাইয়ার একটা বই আছে। হ্যাঁ, এখানে কি লেখা আছে দেখো, এখানে কি লেখা আছে, তিতামস ক্র্যাক you written বই, যেটা হচ্ছে আমার লেখা বই। সো তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটি রিটেনে খুব ভালো মার্কস ক্যারি করতে চাও তাহলে এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো রিটেনের জন্য। ইভেন তোমাদের জন্য আমি একটা রিটেন কোর্স লঞ্চ করবো। সো যারা ভর্তি হতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এখানে দেখো একটা কি আছে, আছে একটা পেজ আছে, যেটা হচ্ছে তোমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য একটা ইংরেজি কোর্স চলতেছে, যেখানে হচ্ছে বাংলা এবং সরি ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, সাথে গ্রামাটিক্যাল এবং রিটেন কোর্স। এক কোর্সে তোমরা চারটা কোর্স পেয়ে যাবা মাত্র সাতশো নিরানব্বই টাকায়। বাট এখন অফার চলতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা ভর্তি নিচ্ছি। সো যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যাবা। আর একটা অফার আছে, তোমাদের যে বইটা দেখাইলাম এই বইটা হচ্ছে এই কোর্সে যদি এনরোল করো তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। সো এই চান্স মিস করিও না, দ্রুত যারা ভর্তি হবে তারা ভর্তি হয়ে যাও। আলহামদুলিল্লাহ আমাদের অলমোস্ট বিশ জনের মতো ভর্তি হয়ে গেছে কোর্স। তো যারা ভর্তি হতে চাও আমাদের সাথে যোগাযোগ করবো। আমাদের Titam's Educare পেজে হচ্ছে ইনবক্স করতে পারো, বা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তোমাদের পড়ানোর ফাঁকে একটা পরামর্শ দিলাম ভাইয়ার কোর্সে আসার জন্য, ঠিক আছে? পরবর্তীতে দেখো, পরবর্তীতে কি আছে আমরা দেখবো। পরবর্তীতে আছে হচ্ছে কি non textual paragraph. Okay, non textual paragraph, non textual paragraph, non textual paragraph. এখন আমরা এতক্ষণ দেখছি কি টেক্সচুয়াল প্যারাগ্রাফ, এবারে দেখবো হচ্ছে নন টেক্সচুয়াল প্যারাগ্রাফ, অর্থাৎ টেক্সচুয়ালের বহির্ভূত যে প্যারাগ্রাফ গুলো এসে থাকে সেগুলো হচ্ছে আমরা এখন দেখব। তো একটু খেয়াল করলে দেখতে পারবা নন টেক্সচুয়াল প্যারাগ্রাফের মধ্যে প্রথমেই আছে কি, প্রথমে নাম্বার ওয়ানে আছে কি ড্রাগ এডিকশন, যেটা হচ্ছে দিনাজপুর বোর্ডে ভাইয়া, দিনাজপুর বোর্ডে বাইশ সালে এসেছে, ঠিক আছে, বাইশ সালে এসেছে। সো তোমরা যারা হচ্ছে কি এইচএসসি পঁচিশ আসো তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরাও বারংবার বলতেছি ইংরেজিতে ফাঁকি দিও না, ভালো করতে হলে ইংরেজি ভালোভাবে চর্চা করো। ওকে, পরবর্তীতে দেখো নাম্বার টু তে কি আছে? নাম্বার টু তে আছে ইম্প্যাক্ট অফ ফেসবুক, যেটা হচ্ছে কি যশোর বোর্ডে বাইশ সালে এসেছিল, যশোর বোর্ডে বাইশ সালে এসেছিল। পরবর্তীতে নাম্বার থ্রিতে দেখো রোড অ্যাক্সিডেন্ট, যেটা হচ্ছে সিলেট বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল, দুই হাজার তেইশ সালে সিলেট বোর্ডে এসেছিল। নাম্বার ফোর, নাম্বার ফোরে দেখো ডিফরেস্টেশন, যেটা হচ্ছে চিটাগাং বোর্ডে বাইশ সালে এসেছিল। একটু খেয়াল করে দেখতে পারবা চিটাগাং বোর্ডে বাইশ সালে এসেছিল। Number five climate change or global warming, যেটা হচ্ছে রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল। ভাইয়া ভাইয়া কি করছে, প্যারাগ্রাফ গুলো খুব ভালোভাবে অ্যানালাইজ করছে এবং বোর্ড কোশ্চেন গুলো অ্যানালাইজ করছে, করে তোমাদেরকে প্রমাণ সহ হচ্ছে সাজেশন দিয়ে দিচ্ছে। ওকে, পরবর্তীতে দেখো মোবাইল, মোবাইল ফোন, হ্যাঁ মোবাইল ফোন বরিশাল বোর্ড। তো তোমাদের কাছে একটা প্রশ্ন, এসএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা যারা ভিডিওটি দেখতেছো, বলবা এই মোবাইল ফোন কোন পার্টস অফ স্পিচ? ভাইয়াকে বলবা যে এই মোবাইল ফোনের মোবাইল, হ্যাঁ মোবাইল কোন parts of speech. Okay, mobile mobile কোন পার্টস অফ স্পিচ, এটা কিন্তু ভাইয়াকে বলবা। ওকে, পরবর্তীতে দেখো নাম্বার সেভেনে, নাম্বার সেভেনে কি আছে? The Independence Day, Victory Day, International Mother Language Day. Okay, day related আমাদের বাংলাদেশে যে সকল ডে আছে সেগুলো হচ্ছে দেখতে পারো। আবার ইন্টারন্যাশনালও দেখতে পারো, যে হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল উইমেন্স ডে আছে। এছাড়া ডে রিলেটেড যত আছে তাই তোমরা হচ্ছে কি করবা, পড়ে নিবা, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে নাম্বার এইটে দেখো, your number এইটে কি আছে দেখো, নাম্বার এইটে your favourite person, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে তেইশ সালে এসেছিল, your favourite person. এখন পার্সন যে কেউ হতে পারে, তোমার ফেভারিট পার্সন বাবা মা হতে পারে বা কবি হতে পারে, তো তাকে নিয়ে লিখলেই that's enough. ওকে, পরবর্তীতে দেখো ভাইয়ারা একটু খেয়াল করো, একটু খেয়াল করো, হ্যাঁ একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। তারপরে দেখো নাম্বার এইটে আছে কি, আমরা নাম্বার এইটে কি দেখবো? নাম্বার এইটে, নাম্বার এইটে your favourite person দেখলাম। নাম্বার নাইনে কি আছে? অ্যান আইডিয়াল স্টুডেন্ট, হ্যাঁ দিনাজপুর বোর্ডে বাইশ সালে এসেছে। আমরা কিন্তু আইডিয়াল স্টুডেন্ট না, কারণ হচ্ছে তোমরা পড়াশোনা করো না। ভাইয়া পড়াশোনা খুব ভালোভাবে করতে হবে, কারণ বাবা মা তোমাদের জন্য অনেক কষ্ট করে, ঠিক আছে? সো বাবা মার মুখে হাসি ফুটাইতে হইলেও আমাদের সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করতে হবে এবং বাবা মাকে একটা গোল্ডেন এ প্লাস পেয়ে দেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে নিজের স্বপ্নের এবং কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে বাবা মার মুখে হাসি ফুটাইতে হবে। এটাই হচ্ছে তোমাদের পড়ালেখার একমাত্র উদ্দেশ্য। এবং পড়ালেখা শেখার একমাত্র উদ্দেশ্য কি? ভালো ফলাফল করা না, মানুষের মতো মানুষ হওয়া। আগে মানুষ হওয়া শেখ, ঠিক আছে? আগে মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ, অমানুষ নয়, মানুষের মতো মানুষ হওয়া আগে। তাহলে দেখ পরবর্তীতে কি আছে, পরবর্তীতে কি দেখলাম? তারপর হচ্ছে দেখ প্রজেক্ট রিলেটেড, হ্যাঁ প্রজেক্ট রিলেটেড, প্রজেক্ট রিলেটেড এর মধ্যে কি আছে? পদ্মা ব্রিজ আছে, মেট্রো রেল আছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে। এমন বাংলাদেশের যত প্রজেক্ট রিলেটেড আছে সমস্তগুলা দেখবি, ঠিক আছে? পরবর্তীতে কি আছে, পরবর্তীতে কি আছে, পরবর্তীতে তো পরবর্তীতে আছে কি, পরবর্তীতে একটু খেয়াল করো, পরবর্তীতে আছে কি, পরবর্তীতে আবার সেই ভাইয়ের কোর্সের একটু দেওয়া আছে। তো যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচে যারা আছিস তারা হচ্ছে যদি কোর্সে এনরোল করতে চাস তারা কি করবি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অফার চলতেছে, তারা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কোর্সে এনরোল করে ফেল। সাত এপ্রিল থেকে আমাদের কোর্সের ক্লাস শুরু হবে, অলরেডি বিশ জনের মতো এনরোল করে ফেলছে। সো যারা এনরোল করতে চাস তারা ভালোভাবে দ্রুত ভর্তি হয়ে যা, ক্লাস শুরু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো অন্যান্যদের থেকে পিছিয়ে পড়িস না, পিছিয়ে পড়িস না। পরবর্তীতে দেখ তোরা, পরবর্তীতে কি আছে, পরবর্তীতে কি আছে দেখ। হ্যাঁ, আর তোরা যদি কোর্সে এনরোল করতে চাস তাহলে হচ্ছে আমাদের এই যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে আমাদের সাথে তোরা যোগাযোগ করতে পারিস। ওকে, তারপরে দেখ নাম্বার ইলেভেনে আছে কি এনভায়রনমেন্ট পলিউশন। হ্যাঁ, এনভায়রনমেন্ট পলিউশনের মধ্যে কি কি করবা তোমরা, তোমরা কি করবা, হ্যাঁ সভ্য জনগণ কি করবা, হ্যাঁ তোমরা মাঝে মধ্যে তুই বলতেছি আমার মাইন্ড করিও, মাইন্ড করিও না, হ্যাঁ ওভার মাইন্ড করিও না, বুঝতে পারছো? সভ্য জনগণ দেখো তাহলে এনভায়রনমেন্ট পলিউশনের মধ্যে কি কি পলিউশন আছে, এয়ার পলিউশন আছে এটা দেখবা, তারপর সয়েল পলিউশন আছে এটা দেখবা, তারপর আরো কি আছে ওয়াটার পলিউশন আছে এটা দেখবা, অর্থাৎ পলিউশন রিলেটেড যত যা আছে সমস্তগুলো একটু দেখে ফেলবা। ওকে ওকে দেন আমরা কি দেখবো নাম্বার বারো, নাম্বার বারো অর্থাৎ টুয়েলভ, টুয়েলভে কি আছে আর্লি রাইজিং, এটা তো ছোটবেলা থেকে পড়ে বড় হইছো, হ্যাঁ আর্লি রাইজিং পড়ে ফেলবো। পরবর্তীতে থার্টিনে কি আছে ফিজিক্যাল এক্সারসাইজ, এটাও ছোটবেলা থেকে আমরা পড়ছি। নাম্বার ফোরটিন, নাম্বার ফোরটিন আছে কি city life and rural life, হ্যাঁ সিটি লাইফ এবং রুরাল লাইফ। দেখো খেয়াল করলে যেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল, সো ইম্পর্টেন্ট, এটা পড়ে ফেলবা। নাম্বার ফিফটিনে আছে কি ফিমেল এডুকেশন, এটা এখনের জন্য খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ ফিমেল এডুকেশন খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। পরবর্তীতে নাম্বার ষোলোতে দেখো গ্লোবালাইজেশন, যেটা খুবই ইম্পর্টেন্ট। সতেরোতে প্রাইস হাইক দেখবা একটু, হ্যাঁ দেখবা আসতে পারে, খেয়াল রাখবা। তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম আছে, দেখো ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামটাও করে ফেলবা। ট্রাফিক জ্যামের পরে কি আছে, ট্রাফিক জ্যামের পরে ট্রাফিক জ্যামের পরে কি আছে দেখো, ট্রাফিক জ্যামের পরে নাম্বার নাইনটিন জেন্ডার ডিসক্রিমিনেশন, এটা ইম্পর্টেন্ট দেখে ফেলবা। পরবর্তীতে নাম্বার টোয়েন্টি, টোয়েন্টিতে আছে কোয়ালিটি রিলেটেড, হ্যাঁ কোয়ালিটি রিলেটেড অর্থাৎ honesty, modesty, sincerity, punctuality and everything, যত কোয়ালিটি আছে মানুষের গুণগত যে সকল প্যারাগ্রাফ আছে ওইগুলো পড়ে ফেলবা। আশা করি তোমাদেরকে যে টেক্সচুয়াল এবং নন টেক্সচুয়াল প্যারাগ্রাফের সাজেশন দিলাম এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো অবশ্যই অবশ্যই তোমাদের এখান থেকে কমন পড়বে। আর একটা কথা, আমাদের কিন্তু এগুলোর ফুল পিডিএফ আছে, সো যারা পিডিএফ নিতে চাও তারা হচ্ছে আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো বা Titam's Educare পেজের ইনবক্সে আমাদেরকে মেসেজ দিতে পারো, যদি কারো পিডিএফ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং সর্বোচ্চ শেয়ারকারী যে হবা, এই পোস্টটা সর্বোচ্চ শেয়ার যে করবা তার জন্য রয়েছে তিতামস ক্র্যাক রিটেন বইটি, এবং আমাদের পোস্টে ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, আমাদের পেজে ফ্রেন্ডদেরকে ইনভাইট করে দাও। ওকে, ওকে, এবার হচ্ছে একটু কথাবার্তা আছে তোমাদের জন্য, একটু কথাবার্তা আছে, ঠিক আছে? তোমাদের জন্য কি কথাবার্তা আছে দেখো, তোমাদের হচ্ছে কি, তোমাদের জন্য একটা কোর্স চলতেছে, একটা কোর্স চলতেছে তোমাদের জন্য। Titam's Educare তোমাদেরকে একটা কোর্স প্রোভাইড করতেছে। যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচে পরীক্ষার্থীরা আছো, তোমাদের জন্য একটা সুখবর, আমরা Titam's Educare তোমাদের জন্য English target A plus course নিয়ে এসেছি, যেখানে কি কি থাকবে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা। স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস, সপ্তাহে চার দিন ক্লাস। হ্যাঁ, অন্যান্য একটা তোমাদেরকে তিন দিন ক্লাস দিচ্ছে, আমি তোমাদের কতদিন ক্লাস দিব? চার দিন ক্লাস দিব ভাইয়া, চার দিন ক্লাস দিব। হ্যাঁ, চার দিন ক্লাস দিব এবং সত্তরটি লাইভ ক্লাস থাকবে, এডমিশন রিলেটেড গ্রামার এবং রিটেন ক্লাস। চার দিন ক্লাস দিব, সপ্তাহে একদিন হবে হচ্ছে একদিন হবে হচ্ছে কি এক্সাম। হ্যাঁ, একদিন হবে তোমাদের কি এক্সাম নিব আমি, একদিন তোমাদের এক্সাম নিব। ওকে, তারপরে কোর্সে ভর্তি হলে আবার কি পাবা, এই তিতামস ক্র্যাক you written যে বইটা আছে না দেখছো, ওই বইটা হচ্ছে তোমরা একেবারে ফ্রিতে পাবা। হ্যাঁ, রিটেন বই, রিটেন বই তোমাদেরকে একেবারে রিটেন বুক হচ্ছে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এবং এর সাথে আরো আছে এডমিশন রিলেটেড যে গ্রামার গুলো আছে সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দেওয়া হবে। সো যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের এখানে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারো। এবং আমাদের যে Titam's Educare ফেসবুক পেজ আছে সেখানে আমাদেরকে মেসেজ দিয়ে ভর্তি হয়ে যাও। এখন হচ্ছে কোর্স অফার চলতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি ভর্তি হতে পারবা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কি কি ফিচার পাচ্ছ? এইচএসসি ফার্স্ট পেপার এবং second paper full course complete করিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটার পিডিএফ, লেকচার শিট এবং সবগুলো সাজেশন। দ্বিতীয়ত হচ্ছে কি তোমাদেরকে রিটেন ফুল সাপোর্ট দেওয়া হবে, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা জানো রিটেনে ফেল করে থাকে, তো ওই সাপোর্টটা দিব। গ্রামার, বেসিক গ্রামার ক্লিয়ার করে দেওয়া হবে এবং তোমরা হচ্ছে তিতামস ক্র্যাক you written বইটি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। এবং আরেকটা ফিচার হচ্ছে আমরা সপ্তাহে চার দিন ক্লাস দিব এবং একদিন হচ্ছে পরীক্ষা, যেটা তোমাকে অন্য কোনো ভাইয়া বা টেক দিচ্ছে না, ঠিক আছে? সো ডিসিশন ইউর্স, ভর্তি হবা কি হবা না সেটা তোমরা জানো। আর যদি ভর্তি হও দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যেও, ঠিক আছে? আর তোমাদেরকে যে বলেছি যে তিতম ভাইয়ের যে বইটা আছে তোমাদেরকে এইচএসসি ছাব্বিশ ব্যাচের যারা ভর্তি হবা ইংলিশ কোর্সে তাদেরকে একেবারে ফ্রি দেওয়া হবে, তারা ভালো করে দেখে নাও। এটা হচ্ছে তোমাদের সেই বই, এটা হচ্ছে তোমাদের বই। আলহামদুলিল্লাহ এবার ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে এবং সি ইউনিটে সহ এছাড়াও জগন্নাথ ইউনিভার্সিটি রিটেন এক্সামে হুবহু কমন আসছে, হুবহু কমন আসছে, হ্যাঁ হুবহু কমন আসছে একেবারে, ঠিক আছে? বি ইউনিটে almost ten mark plus common আসছে এবং সি ইউনিটে আলহামদুলিল্লাহ, এ ইউনিটে আলহামদুলিল্লাহ চোদ্দ মার্ক কমন আসছে এবং সি ইউনিটেও আলহামদুলিল্লাহ কমন আসছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আলহামদুলিল্লাহ কমন আসছে আমার বই থেকে। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো তোমাদেরকে একটা সুখবর দিয়ে দিচ্ছি, তোমাদের জন্য খুব শীঘ্রই Titam's Educare written live course আনতেছে। সো তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করিও, ইনশাআল্লাহ তোমাদের এডমিশন যাত্রায় আমরা আর তোমাদের সহযোগী হতে চাই এবং তোমাদেরকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাতে চাই। কারণ এবার একটু খেয়াল করলে দেখতে পারবা যে একশো পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে কি হয়েছে ভাই, নব্বই পার্সেন্টই করছে কি ফেল। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে কি, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কি রিটেনে ফেল করছে ভাই, রিটেনে ফেল করছে। তো রিটেনে যদি ফেল করতে না চাস তাহলে হচ্ছে আমাদের সাথে থাক, ভালো কিছু দেওয়ার ট্রাই করবো তোদের। ওকে, আর তোরা তো দেখলি ভাইয়ার একটা বই আছে আলহামদুলিল্লাহ, সো তোদেরকে বেস্ট একটা সার্ভিস আমি দিতে পারবো, ঠিক আছে। আর এইচএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা তোমরা তো দেখলাই তোমাদের জন্য কি ফিচার আসছে, সবকিছু দেখলাম, আবার একটু দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে Paragraph Suggestion. আর তোমরা যদি Paragraph Suggestion এর পিডিএফ পেতে চাও তাহলে আমাদের ইনবক্স করো বা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করো, তাহলে তোমাদেরকে সাজেশন দিয়ে দেওয়া হবে। ওকে, তো ধন্যবাদ সকলকে। তিতামস এডুকেয়ারের সঙ্গে থাকবা আর ফ্রেন্ডদেরকে ফ্রেন্ডদেরকে পেজে ইনভাইট দিতে ভুললো না, ঠিক আছে। এটা কিন্তু মধু আর হচ্ছে প্যারাগ্রাফ সাজেশনটা ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকছে কি আমাদের তিতামস ক্র্যাক you written বইটি। আমাদের পেজে মেম্বারদেরকে ইনভাইট করে দিবা, তার এস এস আমাদেরকে পাঠাবা। আর একটা কাজ করতে হবে, ভিডিওটা শেয়ার দিতে হবে আর ভিডিওটিতে ফ্রেন্ডদেরকে মেনশন করতে হবে। যে হচ্ছে সর্বোচ্চ এই কাজটা করবা তার জন্য আমাদের তিতামস ক্র্যাক you written বইটি সম্পূর্ণ ফ্রি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেওয়া হবে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, বেস্ট উইসেস ফর you. আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।